আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতন দেখুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে দেখুন আফরাকে দেখিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আফরা আপনাদেরকে সালাম দিয়েছে। তো এই যে দেখুন আফরাকে দেখতে কত কিউট লাগতেছে। তো মেয়েটা এমনি অনেক মানে তুত্তুর স্বভাবের, কিন্তু অনেক ভদ্র, ভালোভাবে বললে শুনে, কথা শুনে যে তুমি বসে থাকো তো বসে থাকে। তো যাই হোক, বাচ্চারা এরকমই হয়ে থাকে। তো আফরা চলে গিয়েছে ওদের ঘরে। তো এই যে দেখুন সাফওয়ানের ঘরের অবস্থা কী করে রেখেছে খেলনা খুলনা দিয়ে। তো ও ঘরটাকে এরকমই করে রাখে, আমি যদি গুছিয়ে রাখি ও এলোমেলো করে ফেলে। তো ওর কাজে এটা। আর বাচ্চা কাচ্চা যাদের ঘরে থাকে তাদের ঘর আমার মনে হয় এরকমই থাকে, কারণ এই যে বাচ্চা কাচ্চা এরকম অগুছালো করে রাখে, আর মায়েদের কাজ হলো গুছিয়ে রাখা। তো এরকম ওকে খেলার জন্য টাইম দিয়েছি, তো খেলতে থাকুক যেভাবে ইচ্ছে, তারপর পরে আমি গুছিয়ে নেব। এই যে দেখুন রাতের জন্য খাওয়ার জন্য আজকে কিন্তু আমি ব্লগটা রাতের থেকে শুরু করেছিলাম। তো রাতে কিন্তু খাওয়ার জন্য এই যে আজকে রাতে ডিনারে এই যে ফুলকো ফুলকো লুচি করব, আর সাথে আলুর দম বানিয়ে নিয়েছি আগেই। তো এই যে ফুলকো ফুলকো লুচি দেখুন, আজকে আমার লুচিটা অনেক সুন্দর, সবগুলো ফুলকো যে কয়টা লুচি বানিয়েছি সবগুলো এমনভাবে ফুলেছে, আমার কাছে দেখতেই অনেক ভালো লেগেছে। তো দেখুন কত সুন্দর লাগছে লুচিগুলো দেখতে। তো এই লুচি আর আলুর দম যদি দেখতে চান তো আমার কুকিং চ্যানেলে যেতে পারেন, সেখানে আমি লুচি বানানো ভিডিও আলাদা করে দিয়েছি এবং আলুদম বানানোর ভিডিও আলাদা করে দিয়েছি। আমার সুমি কুকিং ব্লগস সেই চ্যানেলে দিয়ে এসেছি, আলাদা আলাদা শর্ট ভিডিওতে দিয়ে এসেছি, চাইলে সেখান থেকে গিয়ে দেখতে পারেন। তো এখানে দেখুন ফুলকো ফুলকো লুচি বানিয়ে রাখছি। আর এই যে দেখুন কতটা ফুলেছে। আর এইখানে দেখুন লুচিগুলো আগেই বেলে আমি ছাড়িয়ে ছাড়িয়ে আলাদা করে রেখে দিয়েছি। এখান থেকে একটা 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 করে নিয়ে এইভাবে দেখুন ভেজে নিচ্ছি। তো দেখুন লুচিগুলো আস্তে আস্তে সবগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এইখানে দেখুন সাফওয়ানের বাবাকে বলে গিয়েছিলাম আমি রান্না করতেছি, কাজ করতেছি, আপনি ঘরটা গুছিয়ে ফেলেন। তো সাফওয়ানে তো দেখেছিলেন আমার খেলনা দিয়ে ঘরটাকে ভরে রেখেছিল সাফওয়ানের বাবা, এগুলোকে সব পরিষ্কার করে নিয়েছে। আর আমি ওদিকে রান্নাবান্না করে নিয়েছি। তো এই যে দেখুন আমি রান্নাবান্না করে ওইখানে রেখে দিয়েছি। এখানে আমরা খেতে বসি, আর আমরা মাটিতেই খেতে বসি। টেবিল থাকা সত্ত্বেও আমরা মাটিতেই খেতে বসি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আলুরদমটা দেখতে আজকে অনেক সুন্দর লেগেছে। তো আজকে আলুরদমে একটু তেল বেশি হয়ে গেছে, তেল উঠে গিয়েছে। দেখুন আমরা তেলটা খাওয়ার সময় কমিয়েই খেয়েছিলাম। আর এই যে দেখুন ফুলকো ফুলকো লুচি, আর লুচিটা অনেকটা নরম হয়েছে মাশাআল্লাহ। তো এই যে মানে আমি আগে লুচি বানালে অনেক শক্ত হয়ে যেত, এখন নরম হয়ে যায়, কারণ এটার কারণ এখানে একটু বেকিং পাউডার দিয়েছিলাম, যার কারণে এটা অনেকটা নরম হয়েছে, এটা খেতে আর অতটা শক্ত লাগেনি। তো দেখুন তো বন্ধুরা, এই যে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই ব্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিবেন। আর আমার পুরো ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।